হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি দেখো উঠেছি ভোরবেলা, কারণ আমার আর্জেন্ট কাজ আছে। কাজটা আমি কালকে করতে পারিনি, তাই আজকে ভোরবেলায় উঠতে হলো। কাজটা আজকেই চাই। তো দেখো পুরো রাস্তাটা তোমাদের দেখাচ্ছি এখন। দেখো পুরো অন্ধকার। তো কাজটার জন্য আমাকে উঠতে হলো। এখন দেখো বাজে ঘড়ির কাঁটা সাড়ে চারটে। আর ও আগে উঠেছে তো তাই আগে কাজে বসে গেছে, আমি পরে উঠেছি, সেই জন্য আমি এই বসছি। দেখো সব কিছু জোগাড় করে নিচ্ছি। তবে মুডটা ঠিক নেই এখন, মানে ঘুম থেকে উঠেই আমাকে কাজে বসতে হয়েছে। আমি রোজের ঘুম থেকে উঠি পাঁচটায়। আর আমি এখন কাজটা করি, কারণ কাজটা সাতটার সময় আনতে চলে আসবে। আর দেখো গেট দিয়ে আকাশটা পুরো নীল দেখা যাচ্ছে, অন্ধকার অথচ নীল হয়ে আছে, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো আমার কাজ হয়ে গেছে, কাজ খোলা হয়ে যাচ্ছে। আর দেখো এখানে মোট ছটা কাজ আছে, ছ পিস, মানে এটা ওড়না আছে। আর এখন বাজে সাতটা, সাতটাতেই আমার কাজ হয়ে গেছে। এবার আমি গুছাচ্ছি আর আনতে চলে আসবে কাজ।